মানব সমাজে বন্ডেড লেবার এবং চাইল্ড লেবার একটি গুরুত্বপূর্ণ সমস্যা। প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এই ধরনের সমস্যার সমাধানে দিনরাত কাজ করে গেলেও এখনও পর্যন্ত এই ধরনের সমস্যা সমাজ থেকে পুরোপুরি মুক্ত করা যায়নি। শুনবো ইটভাটায় কর্মরত এক মহিলার বক্তব্য, কি বলছেন তিনি তার সমস্যা নিয়ে।
মিটিং হলো, শ্রমিকের মিটিং হলো, নিয়ে মিটিং হলো।
কি বললো এখান থেকে, আপনাদের কি জানালো?
এমনি মনে করো শ্রমিকের মজুরি বাড়ার জন্য বললাম যে আমার শ্রমিক মনে করো মজুরি পাই না কম, 250 টাকা করিয়া মাত্র বাড়ার জন্য বললাম যে আমার শ্রমিক মনে করো মজুরি পাই না কম, 250 টাকা করিয়া মাত্র হাজার পোষায় না।
আপনাদের মজুরি কত দেয়?
আমাদের 250 টাকা করিয়া, হাজারে 250 টাকা করিয়া আমার পোষায় না, পোষায় না।
পোষায় না, ওই হিসেবে পোষায় না, হিসেবে হয় না তো।
এই হ্যাঁ। খাটনি হিসেবে হয় না।
এখানে কত বললো? এখানে
এখানে বলে নাই এখনো যে কত দিব না দিব, বলে নাই। ব্যবস্থা করবো, ইট দেখতে চাইছে আজকে।
এই ধরনের সমস্যা গ্রাসরুট থেকে সমাধান করার উদ্দেশ্যে বন্ডেড লেবার অ্যাবলিশন ডে কে সামনে রেখে কোচবিহার ১ নম্বর ব্লকের ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার দলুয়া দশগিরি শুনশুনি বাজার সংলগ্ন এলাকায় ইটভাটা শ্রমিকদের নিয়ে একটি অনুষ্ঠানে আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা বিচারক Pranay Subba, joint labour commissioner Shri Sumanta Roy, district child protection officer Snehashis Chowdhury, Dawakuri অঞ্চলের প্রধান সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুনবো এই ধরনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে শ্রমিকদের বিভিন্ন সমস্যা এবং সমাধান সহ সরকারি বিভিন্ন প্রকল্প নিয়ে কি বলছেন জয়েন্ট লেবার কমিশনার সুমন্ত রায়।
আজকে মূলত বন্ডেড লেবার এবং চাইল্ড লেবার প্রহিবিশন নিয়ে আমাদের আলোচনা হলো। আমাদের দেশ এতদিন স্বাধীন হয়েছে, তবুও এই বন্ডেড লেবার এবং চাইল্ড লেবারের যে অভিশাপ থেকে আমাদের সমাজ এখনও মুক্ত হয়নি। তো সেই জন্য আজকে আমরা এই কুচবিহার ১ নম্বর ব্লকের একটি ইটভাটার সামনে ইটভাটার সমস্ত শ্রমিকদের নিয়ে আমরা আলোচনায় বসেছি, যারা মূলত এই বন্ডেড লেবার এবং চাইল্ড লেবার প্রথার তারা ভুক্তভোগী শ্রমিক। তো তাদের সমস্যাগুলোর সমাধান কল্পেই আমরা এখানে বসেছি এবং এইসব নিয়ে ওদের সঙ্গে আলোচনা করেছি।
কি ধরনের সমস্যা উঠে এলো আজকে এই লেবারদের নিয়ে? আপনারা এই ধরনের
প্রথম কথা হচ্ছে মজুরি একটা বিরাট সমস্যা। ইটভাটা যে সমস্ত শ্রমিক ওরা যেভাবে কাজ করছে, যে অবস্থায় কাজ করছে, কন্ডিশনস অফ ওয়ার্ক, তো সেই সব জায়গাগুলোতে আমরা দেখলাম যে খুব সমস্যার মধ্যে তারা রয়েছে। মজুরি বেশ তারা কম পাচ্ছে, যেটা ন্যূনতম মজুরি আমাদের শ্রম দপ্তরের ঘোষিত মজুরি, সেখান থেকেও সেটা তারা কম পাচ্ছে আমরা শুনলাম। আমাদের সঙ্গে আমাদের যে সমস্ত ইন্সপেক্টর সাহেবরা রয়েছেন তাদের আমি বলেছি যে তাদের যে সমস্ত অভিযোগগুলো আছে সেগুলো নথিভুক্ত করতে এবং যাতে করে আমরা ব্যবস্থা নিতে পারি এবং তাদের সমস্যার সুরাহা করতে পারি।
মোটামুটি এই সমস্যা, এটা তো একটা বড় সমস্যা, এটা কতদিন লাগতে পারে এই সমস্যাটা ওদের ন্যূনতম যে মজুরিটা পাওয়ার জন্য।
দেখুন, ন্যূনতম মজুরি তো এটা হচ্ছে ওরা কমপ্লেন করবে, এটা হচ্ছে এনফোর্সমেন্ট অফ লেবার লজের মধ্যে পড়ে। যে সমস্ত ওয়ার্কাররা ন্যূনতম মজুরি কম পাচ্ছে তারা আমাদের কমপ্লেন করবে বা আমাদের ইন্সপেক্টর সাহেবরা গিয়ে দেখবে পে রেজিস্টার, সেখান থেকে যদি গিয়ে দেখে যে তাদের মজুরি কম এবং আমরা সে অনুযায়ী যে ইন্সপেকশন করব, মালিককে জানাবো। যদি মালিক কোনো ব্যবস্থা না নেন তাহলে আমরা কোর্টে কেস করব। এটা সম্পূর্ণ লেবার এনফোর্সমেন্ট লয়ের মধ্যে পড়ে। আমি Sumanta Roy, joint labour commissioner, Cooch Behar.
শিশুশ্রম সমাজের একটি করুণ এবং নির্মমতার নিদর্শন। এই ধরনের সমস্যা সমাধানে প্রতিনিয়ত কোচবিহার জেলায় কাজ করে চলছেন district child protection officer Snehashis Chowdhury. শুনবো এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে কি বলছেন তিনি।
যেখানে ইন্টারন্যাশনাল জাস্টিস মিশন এবং ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি সংযুক্তভাবে তারা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে কোচবিহার ১ নম্বর ব্লকের একটি ইটভাটায়। এবং এই ইটভাটায় যারা কাজ করেন শ্রমিক হিসাবে এবং পার্শ্ববর্তী ইটভাটার থেকেও অনেক শ্রমিকরা তারা এই আলোচনায় আজকে উপস্থিত ছিলেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় যে আমাদের জয়েন্ট লেবার কমিশনার স্যার ছিলেন, উনি অ্যাকচুয়ালি শ্রমের বিষয়গুলো খুব সুন্দরভাবে তুলে ধরেছেন যে ন্যায্য মজুরি বা কোন কাজের ভিত্তিতে কিভাবে মজুরি পাওয়া যেতে পারে এবং সামাজিক সুরক্ষা তাদের জন্য যেটা রয়েছে সেটা কিভাবে তারা অ্যাক্সেস করতে পারেন, এই বিষয়গুলো যেমন আলোচনা হলো, পাশাপাশি শিশু শ্রমিকের বিষয়টাও খুব গুরুত্ব সহকারেই দেখা হয়েছে। কারণ এটা আপনারা জানেন যে শিশু শ্রম এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের সোশ্যাল ইভিলসের মধ্যে, এটা একটা বড় দিক আমাদের জন্যে। তো শিশু শ্রমিকদের ক্ষেত্রে যে প্রিভেনশন মেথডগুলো সেগুলোও আমরা এখানে আলোচনায় তুলে ধরেছি এবং কোনো শিশু শ্রমিক যেন না থাকে এবং যদি কখনো কেউ লক্ষ্য করে কিভাবে সেটা মোকাবিলা করা যেতে পারে, সেই শিশুকে সেই শ্রম অবস্থার মধ্য থেকে আমরা কিভাবে উদ্ধার করে তাকে রিহ্যাবিলিটেট করতে পারি, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং সেই সাথে শিশুদের জন্য যে প্রয়োজনীয় পরিষেবা ব্যবস্থা, যে প্রকল্পগুলো রয়েছে, যেমন স্পন্সরশিপ একটা প্রোগ্রাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলোই আলোচনায় তুলে ধরা হয়েছে এবং তার একটা খুব ইতিবাচক মানে পজিটিভ রেসপন্স আমরা পেয়েছি। এবং সব দিক থেকে মিলিয়ে আমার যেটা মনে হয়েছে যে এই প্রোগ্রামটা একদম ফিল্ড লেভেলে ভীষণই প্রয়োজনীয়, ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই রকম প্রোগ্রাম আগামী দিনে কিন্তু আমাদের আরও ফিল্ড লেভেলে করা দরকার, যেখানে একদম ডাইরেক্ট যারা ফিল্ডে কাজের সঙ্গে যুক্ত রয়েছে সেই একদম মানুষদের সাথে আমাদের ডাইরেক্ট ইন্টারাকশন যেন হয়।
গ্রাসরুটে কিভাবে সাধারণ মানুষ বিনা পয়সায় আইনি পরিষেবা পাবে সেই বিষয়ে অনুষ্ঠানে উপস্থিত অধিকার মিত্র তরুণ চক্রবর্তী কি জানাচ্ছেন শুনবো।
এর বিষয়টা হলো বন্ডেড লেবার অ্যাবলিশন ডে মানে উপলক্ষে আজকে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং গীতালদহ যে সোসাইটি, তাদের যৌথ উদ্যোগে আজকে দলুয়া দশগিরে ইটভাটা শ্রমিকদের নিয়ে তাদের শ্রমিক সম্পর্কিত যা যা সমস্যা আছে, যারা যারা বিনা পয়সা আইনি পরিষেবা পেতে পারে না, কিভাবে পাবে, তার একটা দিশা দেখানো হলো। সেই জায়গায় আমাদের এখানে উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা বিচারক মাননীয় শ্রী প্রণয় সুব্বা মহাশয়, উপস্থিত ছিলেন জয়েন্ট লেবার কমিশনার মাননীয় সুমন্ত রায়, ডিসিপিও স্নেহাশিস চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা। এবার আমাদের মূল জায়গাটা আমরা চাই একদম গ্রাস রুটে গিয়ে যে আইনি পরিষেবা কিভাবে দেওয়া যায় মানুষকে বিনা পয়সায়। এখন মানুষ কিন্তু প্রচুর ফাপড়ে পড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে। সেই জায়গায় আমরা যাতে সঠিক একদম গ্রাস রুটে নেমে এসে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এই উদ্যোগটা নিয়েছি আজকে দলুয়া দশগির এই সংসী বাজারে শ্রমিকদের নিয়ে। আমার নাম তরুণ চক্রবর্তী, আমি একজন অধিকার মিত্র, ডিএলএসএ কোচবিহার।
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের রিপোর্ট, ABN24x7।